অ্যাসিড রিফ্লাক্স ডিজিজ বা গ্রেড ডিজিজ অথবা আইবিএস, এই সমস্ত রোগের কথা কিন্তু আপনারা কম বেশি প্রত্যেকেই শুনেছেন, প্রত্যেকেই রোগের সিমটমস বিভিন্ন জায়গা থেকে দেখেছেন, বিভিন্ন ভিডিও থেকে জেনেছেন। কিন্তু বর্তমান সময় একটা নতুন কন্ডিশন বা নতুন রোগ খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে, যেটাকে আপনারা জানেন, এটা হচ্ছে লিভার রিফ্লাক্স ডিজিজ। এই লিভার রিফ্লাক্স ডিজিজ সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই জানেন না। কারণ প্রশ্ন হচ্ছে লিভার রিফ্লাক্স ডিজিজটা কি, কোন কোন সিমটমস দেখলে আপনি লিভার রিফ্লাক্স ডিজিজে ভুগছেন সেটা ভাবতে পারবেন বা সেটা বুঝে নেবেন, সেই সমস্ত কিন্তু ডিটেলসে আজকের আমি এই ভিডিওতে আলোচনা করবো এবং তার সঙ্গে কিছু ট্রিটমেন্ট প্রসেসও বলে দেবো। তো সেই জন্য বলছি, এই অ্যাসিড রিফ্লাক্স বা গ্রেড ডিজিজ বা আইবিএস এগুলো তো অনেক শুনেছেন, কিন্তু এই লিভার রিফ্লাক্সটা কি, এগুলো এর সঙ্গে কিন্তু অনেকটা জড়িয়ে আছে। কিন্তু এই লিভার রিফ্লাক্স ডিজিজটা একটু ওদের থেকে একটু উন্নত, মানে একটু বড় সড়ো ধরনের রোগ। তাই এই ডিজিজটা সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা বা গলার কাছে কিছু আটকে আছে এই রকম মনে হওয়া, এই সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে থাকে আর আপনি এই সমস্ত লক্ষণ নিয়ে যদি দীর্ঘদিন ধরে ভুগতে থাকেন, তাহলে কিন্তু সেটা আর কোনো শুধুমাত্র একটা গ্যাস অ্যাসিডিটির সমস্যার মধ্যে থাকে না, সেটা ক্রনিক একটা ডিজিজ কন্ডিশন তৈরি করে দেয়। আর যে ক্রনিক ডিজিজটা কিন্তু লিভার রিফ্লাক্স ডিজিজের দিকে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে এই লিভার রিফ্লাক্স ডিজিজটা কি আর এর লক্ষণটা বা কি, এটা জানাটা আপনাদের জন্য সব থেকে বেশি জরুরি। অনেক পেশেন্ট এর যে লক্ষণগুলো আমি বলবো, এই লক্ষণ অনুযায়ী অনেক পেশেন্ট আমার কাছে এসছে এবং তারা বলে, তারা তো এভাবে বলতে পারে না, তারা তাদের মতো করে বলেছে যে তারা গ্যাস অম্বলে ভুগছে, কিন্তু গ্যাস অম্বল বা অ্যাসিডিটি বা বুক জ্বালা তাদের কন্ডিশনটা একটু অন্যরকম, আর এই অন্যরকম কন্ডিশনটাই হচ্ছে লিভার রিফ্লাক্সের মূল লক্ষণ ভাবতে পারেন বা লিভার রিফ্লাক্স ডিজিজ কন্ডিশন ভাবতে পারেন। ধরুন আপনি একটু বেশি পরিমাণ খেয়ে ফেলেছেন, সেটা ভালো মন্দ মুখে রুচক হয়েছে তাই একটু বেশি পরিমাণ খাওয়া হয়ে গেছে। তো বেশি পরিমাণ খাওয়ার পরে আমরা কি করি, নর্মালি গিয়ে শুয়ে পড়ি। আপনিও তাই করলেন, নর্মালি গিয়ে শুয়ে পড়লেন এবং কিছুক্ষণ পরে ঘুমিয়েও পড়লেন। আর এই ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরেই আপনার হঠাৎ করে ঘুম ভেঙে গেল এবং একটা অস্বস্তি ভাব তৈরি হয়ে গেল। শরীর এত পরিমাণের আইঢাই করতে শুরু করলো, আপনি কি করবেন সেটা বুঝতে না পেরে একটু বেশি করে জল খেয়ে নিলেন যাতে শরীরটা ঠিক হয়ে যায়। কিন্তু এই জল খাওয়ার পরে সমস্যাটা কমার পরিবর্তে আদতে কি হলো না, আরো বেশি পরিমাণে বেড়ে গেল।
আর এখানেই শুরু হলো একটা সিভিয়ার কন্ডিশন। এর ফলে কি হবে, কি হয়, আপনাদের গ্যাস, অম্বল, বুক জ্বালা বা গলার কাছে কিছু আটকে থাকা, এই সমস্ত লক্ষণগুলো আরো বেশি বেশি আপনার মধ্যে প্রকাশ পেতে শুরু করলো। এবং অনেকের এর পাশাপাশি একটা চোঁয়া মতন ঢেকুর ভাঙতে শুরু করে, অনেকে এটাকে আবার ফোসকা ঢেকুরও বলে, এই রকমও হতে শুরু করলো। আর এই জন্যেই আমি শুরুতে বলেছিলাম যে যারা গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বুক জ্বালাতে দীর্ঘদিন ধরে ভুগছে তাদের এটাকে কিন্তু নর্মাল গ্যাস অ্যাসিডিটির সমস্যা বলা যায় না। এদের এই সমস্যাটাকে বলা হয় জিআরডি ডিজিজ। জিআরডির পুরো নাম কি না গ্যাস্ট্রো ইসোফেগিয়াল রিফ্লাক্স ডিজিজ, যাকে অনেকে পাতি ভাষায় অ্যাসিড রিফ্লাক্স ডিজিজও বলে থাকে। আর এই অ্যাসিড রিফ্লাক্স ডিজিজেরই একটা গুরুতর কন্ডিশন হচ্ছে লিভার রিফ্লাক্স ডিজিজ। আর এই লিভার রিফ্লাক্স ডিজিজে যদি পরিণত হয় এই অ্যাসিড রিফ্লাক্স ডিজিজটা যদি, তাহলে কি হবে না, লিভার থেকে সরাসরি যে পিত্তটা খাবারের সঙ্গে মিশছে সেই পিত্তটা কিন্তু শরীর যেন ওপরের দিকে উঠে আসছে, তেতো একটা ঢেকুর উঠছে, এইটা কিন্তু প্রকাশ পাবে। এটাই হচ্ছে লিভার রিফ্লাক্স ডিজিজ। আশা করি আপনারা কম বেশি বুঝতে পেরেছেন। এই লিভার রিফ্লাক্সকে অনেকে আবার বাইল রিফ্লাক্স ডিজিজও বলে থাকে। আর এই সমস্যায় কিন্তু অনেকেই ভোগে। কিন্তু সমস্যাটা হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে যারা ভোগে তারা জানেই না যে এটা লিভার রিফ্লাক্স ডিজিজ বা বাইল রিফ্লাক্স ডিজিজ নামে পরিচিত। তারা নর্মালি গ্যাস, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা হিসাবেই জানে। বা অনেকে যারা একটু এডুকেটেড তারা ওই আইবিএস, গ্রেড ডিজিজ বা এই সমস্ত কন্ডিশনগুলোকে কন্ডিশন হিসাবে চেনে বা কন্ডিশন হিসাবে জেনে থাকে। আর মেন সমস্যা হচ্ছে এই রোগটার যে লিভার রিফ্লাক্স ডিজিজ বা বাইল রিফ্লাক্স ডিজিজ, এটা অনেকে কিন্তু সিমটম শুনে ঠিকঠাক ধরতে পারে না, যার ফলে কি হয়, ভুলভাল ট্রিটমেন্ট হয়ে যায়। আর ভুলভাল ট্রিটমেন্ট হওয়ার ফলে এই রোগটা দীর্ঘদিন ধরে চলতে থাকে আপনাদের মধ্যে। আর এই রোগটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কি হবে না, আপনার মধ্যে মেটাবলিক সিনড্রোম দেখা দেবে, অথবা আপনার মধ্যে হাইটাস হার্নিয়া তৈরি হয়ে যাবে। এই হাইটাস হার্নিয়া কি সেটা আমি একটু বলে রাখি, তবে যদি চান কমেন্ট করবেন, ডিটেলস ভিডিওটা। আমার হাইটাস হার্নিয়া কিছুই না, আপনি খেয়ে দিয়ে শুয়ে আছেন, তখন মনে হবে আপনি যেভাবেই শুয়ে থাকুন না কেন আপনার মনে হবে যে আপনি যেটা খেয়েছেন সেটাই যেন পেটের মধ্যে থেকে আপনার গলার কাছে উঠে আসছে। আবার যখন উঠে বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন তখন ঠিক আছে, কিন্তু শুয়ে পড়লে এইটা দেখা, এটা হচ্ছে হাইটাস হার্নিয়া। সামান্য একটু আপনাদেরকে বলে রাখলাম। আর এর ফলে ফলে কি হবে না, আপনাদের হজম শক্তি দুর্বল হতে শুরু করবে, পাকস্থলী এবং লিভার থেকে যে পিত্ত এবং অম্ল রস সেটা ওপরের দিকে উঠে আসতে শুরু করবে, যার ফলে আপনাদের কখনো টক কখনো তেতো ঢেকুর উঠতে থাকবে। অর্ধেক অনেকের দেখবেন গ্যাস অ্যাসিডিটি হওয়ার পরে গাল তেতো হয়ে থাকে, টক হয়ে থাকে না, তাদের ক্ষেত্রে সেই রকম সমস্যা তৈরি হবে। আর এই সমস্যা যদি দীর্ঘদিন চলতে থাকে লাস্ট পর্যন্ত আপনার মধ্যে আলসার হয়ে যাবে। আর এই আলসারকেও যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না করান লাস্ট কি হবে না ক্যান্সার হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার মধ্যে কোন কোন লক্ষণ দেখা দিলে আপনি ইমিডিয়েট আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করবেন, সেই লক্ষণগুলো আপনাদেরকে জানা দরকার। স্পেসিফিক কিছু লক্ষণ আছে, তবে সেক্ষেত্রে একটা জিনিস বলে নিই, আপনারা যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে দেখুন স্ক্রিনে নাম্বার শো করছে, সেখান থেকে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গেও যোগাযোগ করতে পারেন বলে দিলে। কিন্তু যারা বাংলাদেশ থেকে দেখছেন বা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন তারা সরাসরি ফোন তো করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তবে লিভার রিফ্লাক্স বা বাইল রিফ্লাক্সের যে সিমটমস আছে সেই সিমটমসটা কিন্তু প্রায় অ্যাসিড রিফ্লাক্সের মতোই, কিন্তু কিছু কিছু লক্ষণ কারোর মধ্যে দেখা যায় সেটা একটু একদম ডিফারেন্ট ডিফারেন্ট লক্ষণ, আর সেই ডিফারেন্টগুলোই আমি আপনাদেরকে বলব। কোনো কিছু খেলেই আপনার গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা এটা হবে। এমন অনেকে আছে দেখবেন যারা ভাজা ভুজি কিছুই খায় না, খুব সাবধানতার সঙ্গে চলে, হালকা পাতলা তরকারি খায়, তাও পর্যন্ত তারা গ্যাসে ভুগছে, এইরকম হবে। পেট ফেঁপে যাওয়ার একটা সমস্যা থাকবে, খিদে কমে যাবে, সবসময় যেন মনে হবে পেট একদম ভারী ভারী হয়ে আছে, পেটটা ঠুস মেরে আছে, যেটা বাংলা ভাষায় বলি, সেই রকম লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। পিত্ত রস যদি খাদ্য নালীর মাধ্যমে আমার ওপরের দিকে উঠে আসে তখন কি হবে না গলা বুক জ্বালা করবে, গলায় ব্যথা হবে, বমি বমি ভাব হবে, অনেকের বমিও হয়ে যাবে। এমনও অনেক দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে গলার স্বর, গলার যে কণ্ঠস্বর তারও পর্যন্ত পরিবর্তন লক্ষ্য করা যাবে। আর এই বাইল রিফ্লাক্সের ফলে যদি কারোর আলসার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার পেটে ব্যথা হবে, পেটের মধ্যে সবসময়ের জন্য একটা জ্বালা করবে এবং ওজন কমে যাবে, অস্বাভাবিকভাবে ওজন কমে যাওয়ার একটা কিন্তু প্রবণতা থেকে থাকবে। তো এই তো কয়েকটা সিমটমস বললাম। এবার হচ্ছে চিকিৎসা, মানে কীভাবে ট্রিটমেন্ট করবেন বা কি কি উপায় অবলম্বন করবেন, সাবধানতা অবলম্বন করবেন। এই যে সাবধানতাগুলো বলবো তার মধ্যে সবথেকে প্রথম হচ্ছে যদি আপনার ওজন না কমে যায় তাহলে ওজন কমানোটা সবথেকে আগে জরুরি। আর এই ওজন কমানোর জন্য অনেক রকমের পন্থা অবলম্বন করে অনেকগুলো ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে তেলে ভাজা এবং খুব রিচ ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া কিন্তু কমাতে হবে। এর পাশাপাশি প্রক্রিয়াজাত কোনো খাবার খাওয়া কিন্তু আপনাদের চলবে না।
এবং তার সঙ্গে অ্যালকোহল এবং স্মোকিং বা ধূমপান এইটা কিন্তু বন্ধ করতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার ঘন্টা দুয়েক আগে আপনাকে খেয়ে নিতে হবে এবং কিছুক্ষণ হাঁটাচলা করতে হবে। তবে হ্যাঁ, রাতে খাওয়ার পরে গরম দুধ খাবেন না। অনেকে আছে খাওয়া দাওয়ার পরে গরম দুধ খায়, এটা কিন্তু খাবেন না। বা খাওয়া দাওয়ার 1-2 ঘন্টা পরে চা, কফি এই সমস্ত কিছু কিন্তু খাওয়া যাবে না। এছাড়াও যদি আপনি সাবধানতা অবলম্বন না করেন আর যদি আপনার হাইটাস হার্নিয়া হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অপারেশন হতেই হবে আপনার। হাইটাস হার্নিয়ার ক্ষেত্রে সার্জারি ছাড়া খুব একটা কোনো ট্রিটমেন্ট প্রসেস নেই, সেক্ষেত্রে কিন্তু সার্জারি করতে হবে। তাই আগে থেকে সাবধান হওয়াটা কিন্তু খুব জরুরি। তো এই যে সিমটমসগুলোর কথা বললাম, আপনি এখন যিনি ভিডিওটা দেখছেন আপনার মধ্যে কিন্তু কম বেশি এই সিমটমসটা আছে, তাই একটু সাবধান হতে শুরু করবেন। এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরও কিন্তু কম বেশি এই সিমটমসটা রয়েছে, তাই তাদের কাছে একটু শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের আর কি কি জানার আছে বা ভিডিওটা থেকে আপনি দেখে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।